দক্ষিণ 24 পরগনার ক্যানিংয়ের রায়বাঘিনী ডিপল হাইস্কুলে নাবালিকা ছাত্রীকে অশ্লীল মেসেজ পাঠানোর অভিযোগে গ্রেফতার করা হয়েছে স্কুলের প্রিন্সিপালকে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয় বাসিন্দা ও পুলিশ সূত্রে জানা গেছে, স্কুলের প্রিন্সিপাল লাক্সমান লিমা ওই স্কুলেরই এক নাবালিকা ছাত্রীকে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠায়। মেসেজ দেখে ক্ষোভে ফেটে পড়ে ছাত্রীর পরিবার। এরপর ওই ছাত্রীর বাবা মা স্কুলে গিয়ে প্রতিবাদ জানায়। ক্যানিং থানার পুলিশ স্কুল থেকে প্রিন্সিপালকে আটক করে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নিজের দোষ স্বীকার করে নেন স্কুলের প্রিন্সিপাল। ছাত্রীর অভিভাবক জানান, গত এক বছর ধরে তার মেয়েকে যৌন হেনস্থা করা হচ্ছিল।
শিক্ষক।
প্রিন্সিপাল গত এক বছর ধরে আমার মেয়েকে সেক্সুয়ালি অ্যাসল্ট করে যাচ্ছে।
আচ্ছা।
আমরা এই ও বোর্ড এক্সাম দেবে বলে এটা ইয়ে করেছি, ধৈর্য ধরে ছিলাম এতদিন।
আচ্ছা।
ওর সব রকম কাগজপত্র আমরা পেয়ে গেছি, গিয়ে এবার আমরা স্টেপটা নেওয়া শুরু করেছি। উনি যে সব অশ্লীল মেসেজ পাঠিয়েছে তার ডিটেলস সব কিছু আমাদের কাছে আছে, কিন্তু বর্তমানে উনি এখন এগুলো ডিনাই করছে। আমরা কিন্তু সেটা মানব না।
এ বিষয়ে কি আপনার থানায় অভিযোগ করবেন?
দেখছি, এখনও ঠিক করিনি, ঠিক করবো।